নারী কখন স্বামীর কাছে সত্যিকারের আবেগিকভাবে কাছে আসে? রাতে হঠাৎ আপনার স্ত্রী একটু অন্যরকম আচরণ করছে, কথা কম বলছেন, কিন্তু চোখে যেন লুকানো কথা। হঠাৎ আপনার পাশে এসে দাঁড়ালেন কিংবা ছোট কোনো ব্যাপার আপনাকে ডাকলেন, আপনি বুঝতে পারছেন না সে কি আমাকে কাছে চাইছে নাকি আমি ভুল ভাবছি। নারীরা সরাসরি বলে না, কিন্তু তাদের আচরণ, তাদের উপস্থিতি একটা নিঃশব্দ আহ্বান দেয়। আজকের ভিডিওতে জানবেন স্ত্রী কখন আবেগিকভাবে স্বামীর কাছে এগিয়ে আসে, তার 6টি গোপন সিগন্যাল। এটা কোনো অশ্লীল বিষয় না, এটা দাম্পত্য সম্পর্কের গভীর মানসিক সংযোগ যা প্রতিটি স্বামী স্ত্রীর জীবনে আসে। যারা এই ইঙ্গিতগুলো বুঝতে পারেন তাদের ঘর ভরে ওঠে বিশ্বাসে, ভালোবাসায়, একসাথে থাকার উৎসতায়। এক নাম্বার হলো সে ছোট ছোট বিষয়ে আপনাকে খুঁজবে। নারীরা যখন স্বামীকে কাছে চায়, তাদের আচরণে প্রথমে যে পরিবর্তন আসে তা হলো রোমাঞ্চ। হঠাৎ ফোন করে জিজ্ঞেস করা আপনি কোথায়, রান্নাঘরে গিয়ে আপনাকে ডাকা। এটা টেস্ট করে দেখুন, পাশে এসে দাঁড়ানো কিন্তু কারণ না বলা। এগুলো আসলে বলছে আমি আজ তোমাকে বেশি চাই, তোমার নজর চাই, তোমার উপস্থিতি চাই। 2 নাম্বার হলো আপনার যত্ন নেওয়ার প্রতি তার আগ্রহ বেড়ে যায়। যে নারী আবেগিকভাবে কাছে আসতে চায় সে হঠাৎই আরো নরম হয়ে ওঠে। আপনার জামা ঠিক করে দেয়, ক্লান্ত হলে মাথায় হাত রাখে, আপনার পছন্দের জিনিস রান্না করতে চায়, একটু বিরক্ত না হয়ে আপনাকে শোনে। এগুলো তার ভেতরের শান্ত কোমল ভালোবাসার প্রকাশ। নারীরা যত্নের মাধ্যমে ঘনিষ্ঠতা দেখায়, এটা তাদের বাসা। 3 নাম্বার হলো সে আপনার কথা আগের চেয়ে মন দিয়ে শুনবে। এই সিগন্যাল সবচেয়ে শক্তিশালী। যদি স্ত্রী আপনার কথা মাঝপথে থামায় না, মনোযোগ দিয়ে শোনে, ছোট গল্প হাসে, আপনার সমস্যা আগ্রহ দেখ, তাহলে বুঝবেন তার মন আজ আপনার দিকে খুব টেনে আসে। নারীর আবেগিক দরজা খুলে গেলে শারীরিক ঘনিষ্ঠতা স্বাভাবিকভাবে আসে, এটাও একটা ধাপ। 4 নাম্বার আছে সে আপনার খুব কাছে এসে দাঁড়ায়। যখন নারী মানসিকভাবে স্বামীকে চায় তখন সে কমফোর্ট জোন ভেঙে কাছে আসে। একসাথে বসলে একটু গা লাগিয়ে বসবে, গল্প করতে করতে আপনার পাশে এসে দাঁড়াবে, হঠাৎ আপনার সামনে এসে হাসবে। এগুলো তার ভিতরের উষ্ণতার ইঙ্গিত। এটা আসলে বলছে তোমার কাছাকাছি থাকতে ভালো লাগছে।
5 নাম্বার হলো তার চোখে আপনি ভিন্নভাবে ধরা পড়বেন। নারীর চোখে সব উত্তর থাকে। যখন সে আপনাকে চায়, তার চোখে থাকে নরম হাসি, দীর্ঘ দৃষ্টি, চাওয়া না চাওয়ার দৃষ্টি। কিছু নারীর চোখ লাজুক হয়ে পড়ে, আবার কেউ কেউ অতিরিক্ত হাসে। এটা নারীর নীরব সংকেত। 6 নাম্বার হলো সে স্পর্শে ধীরে ধীরে অভ্যস্ত হয়। আপনি তার হাত ধরলে সে হাত সরিয়ে নেয় না। আপনার কাঁধে হাত দিলে সে নরম হয়ে আসে। আপনার পাশে বসলে সে নড়ে চড়ে দূরে যায় না। এগুলো দেখলে বুঝবেন সে নিরাপদ, সে বিশ্বাস করছে, সে তার আবেগিক দরজা খুলে দিচ্ছে। নারীরা কেন এমন আচরণ করে? কারণ নারী যখন আবেগিকভাবে পূর্ণ হয়, তখন তার মন শান্তির জায়গা খোঁজে, আর সেই জায়গায় একজনেই তার স্বামী। নারী চায় নিরাপত্তা, সম্মান, ভালোবাসা, সাপোর্ট, মনোযোগ। স্বামী যদি দিনের বেলায় সামান্য খোঁজ নেয়, রাতে স্ত্রী নিজে ঘনিষ্ঠ হতে চায়। মন খুলে গেলে শরীরের ভাষা নিজে থেকেই কথা বলে। একটা কথা মনে রাখুন, নারীর নীরব ইঙ্গিতগুলো খুব মূল্যবান। সে যেদিন চুপচাপ আপনার পাশে এসে দাঁড়ায়, হাসি মুখে আপনার দিকে তাকায়, বিশেষ কেয়ার নেয়, সেই দিক তাকে অবহেলা করবেন না। ঘনিষ্ঠতা কোনো চাহিদা না, এটা দুজন মানুষের বিশ্বাসের সেতু। স্বামী যদি যত্নশীল হয়, নরম, ভরসাদায়ক হয়, তবে স্ত্রী নিজেই তার কাছে এসে মন খুলে দেয়। সেখানে শুরু হয় একটু সুন্দর, শান্ত, দীর্ঘস্থায়ী দাম্পত্য সম্পর্ক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।